হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো আজকে এখানে রান্না করতেছে হলো ভুনা খিচুড়ি। তো ভুনা খিচুড়ি রান্না করতেছে। তো এখন এখানে মশলা মশলি দিয়ে দিছে। আর এখানে আছে হলো পোলার চাল, তারপর হলো মুগ ডাল, মাংস আর হলো আলু। তো এগুলো দিয়ে দিছে আর কি। এগুলো দিয়ে এখন নাড়া দিবে, নাড়া দিয়ে তারপর হলো এগুলো একবারে দিয়ে দিবে। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এখনো পর্যন্ত যারা লাইক দেন নাই সব একটা করে লাইক করে দিবেন ভিডিওতে। তো আজকে অনেক সহজ পদ্ধতিতে, অনেক সহজ উপকরণ দিয়ে আপনাদের ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। তো সবাই দেখতে থাকেন ধৈর্য সহকারে। তো এখানে এখন সব উপকরণ দিয়ে এখন ঢেকে দিবে। তো ঢেকে দেওয়ার শেষ 5 মিনিটের ভিতরে আমাদের ভুনা খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ভুনা খিচুড়ির কালারটা অনেকই সুন্দর হয়েছে। দেখি এবার খাওয়া দাওয়া, এবার খেতে দেখি কীরকম মজা হয়। না, অনেকই মজা হয়েছে ভুনা খিচুড়িটা। আপনারাও ভুনা খিচুড়ি এভাবে রান্না করে খাবেন। আমি যেভাবে 5 মিনিটের ভিতরে ভুনা খিচুড়ি রান্না করে দেখিয়েছি সেভাবেই খাবেন সবাই। আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।